জয়গুরু। সাত্ত্বিক আহার চ্যানেলে আজকে একটা পাঁচন রেসিপি দেখাবো, যেটা পেঁয়াজ রসুন বাদে রান্না হবে। ডালের বড়া করে রেখেছি, বিভিন্ন ধরনের সবজি কেটে রেখেছি, আলুটা একটু ভেজে নিচ্ছি, ডুমুরটাও সিদ্ধ করে ভেজে নিয়েছি, গাজর অ্যাড করে দিয়েছি, শিমের দানা ধুয়ে রেখেছি, থোর, ঝিঙে, বিভিন্ন টাইপের সবজি। এভাবে একটু তেলে গরম করে দিয়ে নাড়ানাড়ি করব। কিছুটা ডাল, ছোলার ডাল, ওটা একটু ভেজে অ্যাড করব। কাঁচকলা, বিভিন্ন টাইপের সবজি, সবগুলোই যেগুলো সিদ্ধ হতে টাইম লাগে সেগুলো আগে দিয়ে দেব। ডালগুলো হালকা ভেজে অ্যাড করে দিচ্ছি। বেগুনটা একটু বাদে দেব, কারণ ওটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এঁচোড়টা সিদ্ধ করা ছিল, ওটা একটু ভেজে দিলে ভালো লাগে, তাই ভেজে দিচ্ছি। ডাল সিদ্ধ করা ছিল, ছোলার ডাল, তারপর কিছুটা নুন অ্যাড করে সিদ্ধ হতে দেব। একে একে সব সবজিগুলো অ্যাড করব। সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। এঁচোড়টাও অ্যাড করে দিচ্ছি ভেজে। আপনারা আপনাদের পছন্দ মতো অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। রাঙালুটা একটু দেরিতে দিলে ভালো হয়, কারণ ওটা তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই। রাঙা আলুর সাথে কচুরমুখী, একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছু সময় আমরা অপেক্ষা করব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে বাদামগুলো ভেজে নেব। কিছুটা বাদাম আমি দেব পাঁচনে, বাদামটা ভেজে অ্যাড করে দেব। কিছুটা কাজু বাদাম ভেজে দেব, সামান্য লাল লাল করে। কুমড়োর দানাগুলো ভেজে দেব। কুমড়োর দানা না, এটা আমি শিমের দানা দিয়েছি, একটু বাদে আবার কুমড়ো দানাও ভেজে দেব। শিমের দানাগুলো ভিজিয়ে রেখেছি 1-1.5 ঘন্টা, তারপর ভেজে দিচ্ছি। কুমড়োর দানাগুলো ভেজে দেব। লাউ শাক কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি।
এবারে সিডগুলো অ্যাড করে দেব, নেড়ে ঢাকা চাপা দেব। আবারও একটু জল অ্যাড করব। ডাঁটাগুলো নুন দিয়ে একটু ভেজে দেব টেস্ট বাড়ানোর জন্য। কুমড়োগুলো ভেজে দিলে টেস্টটা ভালো হয়, তাই কুমড়োগুলো ভেজে দিচ্ছি। সাথে আমি 2-3টা নিম পাতা, কচি নিম পাতাও দিয়েছিলাম, নিশিন্দা পাতা, একটা করলা, চাল কুমড়ো শাক দিয়ে দিচ্ছি সাথে। এবার নারকেল কুচিগুলো লাল লাল করে ভেজে তুলে দেব। ভেন্ডিগুলো একটু ভেজে দেব লাস্টে। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আদা বাটাটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। পরিমাণ মতো আপনারাও দিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতো। হলুদ অ্যাড করছি, জিরে বাটা অ্যাড করছি। এরপরে কিছুটা বাদাম বাটা আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, ওটা দিয়ে দেব। অনেকটা সময় কষিয়ে নেব তেল না ছাড়া পর্যন্ত। ডালের বড়া করে রেখেছি, ওগুলো অ্যাড করে দেব। এবারে হয়ে গেল আমার পাঁচন তরকারি নিরামিষ। আপনারা ট্রাই করবেন।